মাত্র 50 টাকায় সিরামিকের প্লেট সহ এরকম সস্তায় সুন্দর সুন্দর সিরামিকের জিনিস পাবেন এই ভ্যানগুলোতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রথমে হচ্ছে সবসময় মতো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর হচ্ছে আপনাদের সুবিধার্থে প্রথমে কিন্তু লোকেশনটা বলে দিচ্ছি, যেন আপনারা খুব সহজে এখানে এসে এগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটের একটা দোকান, আর দোকানের নাম হচ্ছে আরাফাত সিরামিক্স, যেটা মোহাম্মদপুরের কৃষি মার্কেটের সি ব্লকের তাজমহল রোডে যে বেস্ট বাই শোরুম আছে তার সাথেই দোকানটা পাবেন। তো প্রথমে যে পিরিচগুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে 50 টাকা করে, আর এই পেন হোল্ডারটার প্রাইস কিন্তু 80 টাকা। তারপর মাত্র 50 টাকায় পাবেন কিউট কিউট এই মিল্ক পটগুলো, আর খুবই সুন্দর এই লবণদানিটার প্রাইসও সেম 50 টাকা। তারপর কিছু হাফ প্লেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা মাত্র 70 টাকা করে পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা হাফ প্লেটের ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এত কম প্রাইসে আসলে এত সুন্দর সুন্দর হাফ প্লেট কিন্তু অন্য কোথাও আপনারা পাবেন না। আর প্রথমে কিন্তু আপনাদেরকে আরো একটা কথা বলে রাখা ভালো যে এগুলো আসলে অনলাইনে সেল করে না, তাই এত সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে হলে অবশ্যই তাদের দোকান ভিজিট করতে হবে। আর দোকানের লোকেশন কিন্তু আমি ফার্স্টেই বলে দিয়েছি, যেন আপনারা খুব সহজে এখানে এসে এগুলো কিনতে পারেন। আর এই মার্কেটে আসলে দেখবেন যে এরকম সিরামিকের কিন্তু অনেকগুলো ভ্যান আছে, আর এক একটা ভ্যানে হচ্ছে এক এক রকম প্রাইসে সেল করে। তবে কম প্রাইসে যদি সুন্দর সুন্দর জিনিস কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আরাফাত সিরামিক্সে চলে আসতে হবে, অন্য কোনো দোকানে কিন্তু এত কম প্রাইসে পাবেন না। তারপর এখন যে কালারফুল সসের বাটিগুলো দেখাচ্ছি এগুলোর প্রত্যেকটার প্রাইস হচ্ছে 90 টাকা করে পার পিস। আর হোয়াইট কালারের এই সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন 120 টাকা করে পার পিস। আর খুবই সুন্দর এই কালেকশনগুলোর প্রাইস চাচ্ছিল পার পিস 130 টাকা করে। তারপর এই মগগুলো পেয়ে যাবেন আবার মাত্র 120 টাকা করে। আর দেখুন এরকম কিন্তু অনেক ডিজাইন আছে, তো প্রত্যেকটার প্রাইসে সেম থাকবে 120 টাকা করে। আর ভ্যানের একটা সাইডে যে এখন বিভিন্ন ডিজাইনের কাপ এবং মগ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা 100 আর 120 এই দুইটা প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আর প্রিন্টেড খুবই সুন্দর এই কারিবাটির প্রাইস চাচ্ছিল 180 টাকা। এরকম সেম ডিজাইনের মধ্যে কিন্তু আবার কাপের কালেকশনও পাবেন। তো এই কাপগুলোর প্রাইস বলেছিল 150 টাকা করে পার পিস। আর এখন যে ইয়েলো কালারের কালেকশনগুলো দেখাচ্ছে এগুলোর মধ্যে কিন্তু ছোটটার প্রাইস হচ্ছে 180 টাকা, আর বড়টার প্রাইস বলেছিল 300 টাকা। তারপর কিছু সুন্দর সুন্দর কারিবাটির কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এটার প্রাইস হচ্ছে 100 টাকা, আর ছোট সাইজের এই বাটিটার প্রাইস বলেছিল 80 টাকা। এরপর যে কারিবাটিগুলো দেখাবো এগুলো কিনতে পারবেন আবার 150 টাকা করে পার পিস। সেম ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো কালার পাবেন। আর খুবই সুন্দর প্রিন্টেড এই বাটিগুলো পেয়ে যাবেন আপনারা 120 টাকা করে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু স্ট্যান্ডার্ড। আর এগুলোর সাথে আবার সেট করে আপনারা মগ এবং প্লেটও নিতে পারেন। যেমন এই যে সেটটা দেখতে পাচ্ছেন এই সেটটার প্রাইস চাচ্ছিল 320 টাকা। সেট বা সিঙ্গেল যার যেভাবে ইচ্ছা কিনতে পারবে। এরপর হচ্ছে আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। যেমন খুবই সুন্দর দেখতে এই টিপটের প্রাইস চাচ্ছিল 420 টাকা। আর ইউনিক ডিজাইনের মধ্যে এই সার্ভিং ডিশটা কিনতে পারবেন 500 থেকে 550 টাকার মধ্যে। আর ভিতরের দিকে একটু ডাবানো এই প্লেটগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা করে পার পিস। তারপর যে প্লেটগুলো দেখাচ্ছি এগুলো কিনতে পারবেন আবার 250 টাকা করে। আসলে কোয়ালিটি বা ডিজাইনের উপর কিন্তু প্রাইস ম্যাটার করে।
তো এখন যে ফুল প্লেটগুলো দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের মধ্যে, এগুলোর প্রত্যেকটার প্রাইস বলেছিল 180 টাকা করে। সেম এই প্লেটগুলো কিন্তু দেখবেন যে অন্যান্য দোকানে 200, 220 এরকম প্রাইসে সেল করে থাকে। আর এক কালারের মধ্যে খুবই গ্লসি এই ফুল প্লেটগুলো পারচেস করতে পারবেন আবার 200 টাকা করে। আসলে এই দোকানে সিরামিকের কত সুন্দর সুন্দর কালেকশন যে আছে সেটা কিন্তু ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এই বাটিগুলোর প্রাইস চাচ্ছিল 120 টাকা করে পার পিস। তারপর মিডিয়াম সাইজের মধ্যে যে কারি বাটিগুলো এখন দেখাচ্ছি এগুলো পেয়ে যাবেন আবার 200 টাকা করে। আর বেশ বড় সাইজের মধ্যে এই সুন্দর কারি বাটিটার প্রাইস বলেছিল 450 টাকা। আর বড় সাইজের মধ্যে আবার এই ডিজাইনের বাটিগুলোর প্রাইস ছিল 500 টাকা করে। আগে কিন্তু বলেছি যে ডিজাইনের জন্য কিন্তু প্রাইস কম বেশি হতে পারে। তো পাতা ডিজাইনের এই সার্ভিং ডিশটা কিনতে পারবেন আবার 800 টাকায়। এটা কিন্তু সাইজে অনেক বড় আর ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক। তো এখন কিছু কুরমাদানির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই কুরমাদানিটার প্রাইস চাচ্ছিল 1300 টাকা। তারপর যে ডিজাইনের কালেকশনটা দেখাচ্ছি এটার প্রাইস আবার 550 টাকা। তো এটা কিন্তু আগেরটার চেয়ে সাইজে একটু ছোট ছিল। তো এরকম সাইজে ছোট বা বড় অনেক কালেকশনই পাবেন এখানে, আবার অনেক ডিজাইনও পাবেন। তো কেউ যদি এই ধরনের কালেকশনগুলো কিনতে চান তাহলে কিন্তু এখানে চলে আসতে পারেন। আর অলিভ কালারের মধ্যে 4 বাটির এই সেটটার প্রাইস চাচ্ছিল 1750 টাকা। তো এই কালেকশনটা কিন্তু বর্তমানে খুবই ভালো চলছে। তারপর এখন হচ্ছে 7 পিসের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনের মধ্যে মোট 5টা কালার অ্যাভেলেবল আছে এবং সবগুলো কালারই কিন্তু আমি দেখিয়ে দিব এবং প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। তো এত সুন্দর এই কালেকশনগুলোর প্রাইস চাচ্ছিল 850 টাকা করে সেট, যার মধ্যে 6টা ছোট বাটি আর একটা হচ্ছে বড় বাটি থাকবে। তারপর যে ডিজাইনটা দেখাচ্ছি রেড কালারের মধ্যে 7 পিসের, এটার প্রাইসটা ছিল আবার 1100 টাকা। এই ডিজাইনের মধ্যেও কিন্তু আপনারা 5টা কালার পাবেন। আর ইয়েলো কালারের মধ্যে এটা আবার আরেকটা ডিজাইন। তো 7 পিসের এই সেটের প্রাইসটা ছিল 1050 টাকা। আর ছোট বাটিগুলো যদি সিঙ্গেল কিনেন তাহলে কিন্তু প্রাইস পড়বে 120 টাকা করে পার পিস। তারপর এই 7 পিসের সেটের মধ্যে আরও একটা ডিজাইন এখন দেখিয়ে দিচ্ছি। তো এই ডিজাইনের প্রাইসটা ছিল 1150 টাকা করে সেট। তো আজকের ভিডিওতে যতগুলো কালেকশন দেখানো হয়েছে প্রত্যেকটা কালেকশন কিন্তু একটার চেয়ে একটা বেশি সুন্দর। আর ভিডিওতে দেখানো এই কালেকশনগুলো ছাড়াও আরও কত কত কালেকশন যেখানে আছে সেটা কিন্তু নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আচ্ছা, লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটের সি ব্লকে তাজমহল রোডের একটা দোকান, নাম হচ্ছে আরাফাত সিরামিক্স।